ফের তেলিয়ামুড়ায় বিদ্যুতের ছোবলে গুরুতর আহত দুই যুবক। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়, অন্যজন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের তুইকর্মা এলাকায়। জানা যায় মঙ্গলবার রাত এগারোটা নাগাদ এই দুই যুবক সেন্টু দেববর্মা এবং বিশ্বজিৎ দেববর্মা চাকমাঘাট বাজার থেকে বাড়ি যাওয়ার পথে তুইকর্মা এলাকায় রাস্তার পাশে থাকা বেপরোয়া বৈদ্যুতিক ট্রান্সফরমারের বিদ্যুতের ছোবলে দুজনের চিৎকার চেঁচামেচি করতে থাকে। কারণ ওই এলাকায় ট্রান্সফরমারটি বেপরোয়াভাবে দীর্ঘদিন ধরে রাস্তার ঠিক পাশে পড়ে রয়েছে। বারবার বলা সত্ত্বেও কোনো ব্যারিকেড দেওয়ার প্রয়োজন মনে করেনি বিদ্যুৎ দপ্তর। ফলে এদিন ঘটল এই দুর্ঘটনা। ট্রান্সফরমারের পাশে জল জমে থাকা এবং রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় বিদ্যুতের সংস্পর্শে আসে এই দুই যুবক। ঘটনাস্থলে দুজন লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গেই এলাকাবাসীরা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে চলছে বিশ্বজিৎ দেববর্মার চিকিৎসা এবং সেন্টু দেববর্মার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। বিদ্যুৎ দপ্তরের গাফিলতির ফলে এই ধরনের ঘটনা প্রায়শই তেলিয়ামুড়া মহকুমায় ঘটে চলেছে বলে অভিযোগ।
আছে পরে আটটা ব্রাশ মারছে গ্যাং, তাহলে উমা দুজন লাগে রয়েছে, তাহলে বাস দিয়ে বাড়ি দিছে একজন, ওই তাহলে আমার ছেলে এটা উইরে গেছে গা, তাহলে ইটারে ছুটেছে, ইয়ে বাস দিয়া ছুটাচ্ছে আর কি বাড়ি দিয়া, একটা দিয়ে তকলা আছে দিয়া ইটা দিয়া।
কি নাম তারা?
হ্যাঁ, সেন্টোস আর বিশ্বজিৎ।
দেববর্মা।
হ্যাঁ, এটা চাকমা, ইয়ে চাকমা গাছ ইয়ে নদী তুই মধু।
কোনানে বাড়ি? তুই মধু। বয়স কত হইব তারা?
তো আঠাশ তিরিশ হইব, সেন্টোস তিরিশ আর আমার ছেলে আঠাশ।
তারা কই কি করতেছিল এদিকে?
এমনি ঘুরতে গেছে আর কি।
তো কিটা এখানে কি গ্যাং আছে?
গ্যাং একদম রাস্তা লাগাই না, একদম রোডের রাস্তা লাগাই না, নাই, খোলা, একদম খোলা।
এটা ব্যারিকেড দেওয়ার না আসলো নি, এমনি খোলা।
ওই তো অদূর অদূর লাগ আবার বাস দিয়ে ওই যে জাপারিং আছে না, কারেন্ট গ্যাংয়ের জাপারিং, এটা ইয়ে দিয়া লাগাই না, ইট দিয়া কারেন্ট ডিপার্টমেন্ট ঠিকই করে না, এটা
হুম, কমপ্লেন দিছি নি এটার ব্যাপার?
অনেক কমপ্লেন দিছে না, এটা না।
কারেন্ট ডিপার্টমেন্ট জানা তো।